সোমবার পুরসভার সকল কাউন্সিলরদের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে নদীয়ার কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসকে অপসারণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চেয়ারম্যান রীতা দাসকে অপসারণ করতে 15 জন কাউন্সিলর একযোগে মত প্রকাশ করে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে অচল অবস্থা চলছিল কৃষ্ণনগর পৌরসভায়, যে কারণে উন্নয়নমূলক কাজ কার্যত থমকে গিয়েছিল পৌর এলাকাগুলিতে। জানা যায়, পূর্বে দলীয় কাউন্সিলরদের অসহযোগিতা করার পাশাপাশি কাউন্সিলরদের সম্পূর্ণ অন্ধকারে রেখে বেশ কয়েকটি বিল পাশ করার অভিযোগ ওঠে চেয়ারম্যান রীতা দাসের বিরুদ্ধে। অভিযোগ তোলেন পৌরসভারই বেশ কয়েকজন কাউন্সিলর। এরপর থেকেই রীতা দাসকে অপসারণ করার দাবিতে চেয়ারম্যানের ঘরের সামনে দফায় দফায় বিক্ষোভ দেখান বিক্ষুব্ধ পৌর জনপ্রতিনিধিরা, যে কারণে স্তব্ধ হয়ে যায় এলাকার উন্নয়নমূলক কাজ। 28শে জুলাই অর্থাৎ সোমবার পৌরসভার অধিকাংশ কাউন্সিলরদের উপস্থিতিতে পৌর চেয়ারম্যান রীতা দাসকে অপসারণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে সূত্রের খবর। পাশাপাশি আগামী দিনে এলাকার উন্নয়নমূলক কাজের নিরিখে সকল কাউন্সিলররা একযোগে কাজ করবেন বলে জানান প্রাক্তন চেয়ারম্যান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তবে আজকের এই দিনে বর্তমান চেয়ারম্যানকে অপসারণের মতামত প্রকাশের এই অবস্থান আগামী দিনে অনেকটাই তাৎপর্যপূর্ণ হতে চলেছে।
দলের কাউন্সিলরদের মান্যতা দিয়ে দলের ভাবমূর্তিকে ঠিক রাখার জন্যে আজকে আমাদের এই ডিসিশন নেওয়া ছাড়া উপায় ছিল না।
আজকে কৃষ্ণনগর পৌরসভার 15 জন কাউন্সিলর, তিনজন আমাদের সিনিয়র কাউন্সিলর তলবি সভা ডেকেছিলেন। সেখানে আমাদের বর্তমান চেয়ারম্যান রীতা দাসকে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হলো।
চেয়ারম্যানের কেউ দায়িত্ব দেওয়া হলো আজকে কি?
না, সেটার উপর আলোচনা হয়নি। একটা আলোচনা ছিল চেয়ারম্যান অপসারণ।
সেটা কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ।
কত কত হলো? অপসারণের পক্ষে কতজন ভোট দিল?
15 জন।
15 জন।
15 জন উপস্থিত ছিলেন, প্রত্যেকেই অপসারণের পক্ষে ভোট দিয়েছেন।
হ্যাঁ, সবাই।
আর হচ্ছে যে আপনার এর পরবর্তীকালে কি পদক্ষেপ?
সেটা যেভাবে নির্দেশ দেবে ডিপার্টমেন্ট, সেইভাবে হবে।
এটা ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, কপি পাঠিয়ে দেওয়া হলো। ডিএমএসডি এবং ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হলো। দায়িত্ব আসার পর সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে সবাই মিলে।
Bureau report, Jazzbaat24 Bangla.